যে দেওয়ালে একসময় ঝুলত রাজসিক ছবি, আজ সেখানে জন্ম নিয়েছে বটগাছ। যেখানে চলত সভা সমিতি, সেখানে এখন ঘুমায় সহস্র পতঙ্গ। সময় কেড়ে নিয়েছে জমিদারের রাজত্ব, তবুও দেওয়ালগুলো এখনও দাঁড়িয়ে আছে। জানে না কবে আবার কেউ এসে বলবে, তুমি একদিন ইতিহাস ছিলে। সব ঐতিহ্য গল্প বলে, আর প্রতিটি ইটেই জানে এক একটি ইতিহাস। আজ আমরা চলেছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার এক ঐতিহাসিক নিদর্শন খোঁজে, নাওডাঙ্গা জমিদার বাড়ি। এটি ফুলবাড়ী উপজেলা থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে অবস্থিত। নাওডাঙ্গা ইউনিয়নে অবস্থিত এই জমিদার বাড়িটি শুধু একটি স্থাপত্য নয়, এটি বাংলার ঐতিহ্য, সাংস্কৃতিক আর ইতিহাসের এক জ্যান্ত সাক্ষী। এই জমিদার বাড়ির ইতিহাস প্রায় ১৫০ বছরের পুরনো। ১৮৫০ সালে এটি নির্মাণ করেন নাওডাঙ্গা পরগনার জমিদার বাহাদুর প্রমোদরঞ্জন বক্সী। তিনি ছিলেন ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বাহাদুর খেতাবপ্রাপ্ত একমাত্র প্রভাবশালী জমিদার, আবার একই সাথে একজন সমাজসেবক এবং শিক্ষার অনুরাগী। তিনি শুধু জমিদার বাড়িই নির্মাণ করেননি, বরং এই এলাকার মানুষের জন্য গড়ে তুলেছেন একটি স্কুল, একটি মসজিদ এবং একটি মন্দির, যা প্রমাণ করে তার উদারতা ও অসাম্প্রদায়িক মনোভাব। তার মৃত্যুর পর জমিদারি দায়িত্ব গ্রহণ করেন পুত্র বীরেশ্বর প্রসাদ বক্সী, যিনি বাবার আদর্শ অনুসরণ করে নাওডাঙ্গায় গ্রামে প্রতিষ্ঠিত করেন একটি কলেজ। ১৮৫০-এ নাওডাঙ্গা জমিদার বাড়ি নির্মাণ হয়। ১৮৭০-এ প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আর ১৯০০ সালেই কলেজ প্রতিষ্ঠিত হয়। ১৯৪৭ সালে দেশভাগের পর জমিদার পরিবার ভারতে চলে যায়। ১৯৫০ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হয়। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময় জমিদার বাড়ি ব্যবহৃত হয় মুক্তিযোদ্ধার ক্যাম্প হিসাবে। বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এই বাড়ির দেওয়ালে রেখে গেছে স্মৃতির ছাপ। একসময় যেখানে রাজা জমিদারের পদধ্বনি শোনা যেত, সেখানে মুক্তিযোদ্ধাদের গর্জন শুনেছিল এই বাড়ির বাতাস।
এক সময় যে প্রাসাদের দরজায় কড়া নাড়ত শত চাকর বাকরের পায়ের শব্দ, আজ সেখানে নীরবতা, কেবল বাতাসের হাহাকার। এক সময় যে প্রাঙ্গণে বাজত উৎসবের ঢাক, আজ সেখানে ঘুরে বেড়ায় কেবল স্মৃতির নিঃশ্বাস। ১৯৪৭ সালের দেশভাগের পর জমিদার পরিবার পাড়ি জমায় ভারতে। ১৯৫০ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হয়, আর এই বিশাল বাড়িটি পড়ে থাকে মালিকানাহীন, মৌন, অবহেলিত। আজ সেই রাজকক্ষ যেখানে চলত আলোচনার ঝড়, সেখানে জমেছে ধুলো। অতিথি কক্ষ নেই আর পদধ্বনি, রান্নাঘরে নেই আর গন্ধ, দুর্গ মন্দিরে নেই আর উৎসবের বাজনা। সব কেমন যেন থমকে গেছে সময়ের এক কোণে। আজ নাওডাঙ্গা জমিদার বাড়ি শুধুই এক নীরব সাক্ষী, যে চুপচাপ দেখা যায় কিভাবে আমরা ভুলে যাই, অবহেলা করি, হারিয়ে ফেলি আমাদের গর্ব, আমাদের ইতিহাস। একটা সময় ছিল এই প্রাসাদে ছিল আলো, ছিল শব্দ, ছিল রাজকীয় অহংকার। আজ এখানে শুধু নীরবতা, কেবল ভাঙা ইট, ইটের করুণ দীর্ঘশ্বাস। এখানে এক সময় ছিল রাজত্ব, ছিল জমিদার আর আনাগোনা, হুকুম, প্রতাপ। আজ জমিদারি নেই, রয়েছে শুধু ধ্বংসস্তূপ। দেওয়ালে উঠেছে বটগাছ, যেন প্রকৃতি নিজেই ধরে রেখেছে ইতিহাসের একটা পাতা। শ্যাওলার স্তরে স্তরে জমেছে শত বছরের চিহ্ন, কেউ তা আর ছুঁয়ে দেখে না। এখানে ছিল সিংহাসন কক্ষ, আজ যেখানে ভাঙা মেঝে আর ইটের খোঁজে ব্যস্ত কিছু আগাছা। রান্নাঘরে নেই আর সুগন্ধ। সময় তার কাজ করেছে, কিন্তু আমরা কি করেছি? এই প্রাসাদ, এই স্মৃতি সবই তো আমাদেরই। আজ শুধু পড়ে আছে নিঃসঙ্গ, অবহেলিত।
যে দেওয়ালে একসময় ঝুলত রাজসিক ছবি, আজ সেখানে জন্ম নিয়েছে বটগাছ। যেখানে চলত সভা সমিতি, সেখানে এখন ঘুমায় সহস্র পতঙ্গ। সময় কেড়ে নিয়েছে জমিদারের রাজত্ব, তবুও দেওয়ালগুলো এখনো দাঁড়িয়ে আছে। জানে না কবে আবার কেউ এসে বলবে, তুমি একদিন ইতিহাস ছিলে। পুরনো বাড়িগুলো শুধু ইট, কাঠ আর কাঠের কাঠামো নয়, তারা সময়ের সাক্ষী। তাদের জন্য আমাদের একটাই দায়িত্ব আছে, এই ইতিহাস কি আমরা বাঁচাতে পারি না?